So hello guys, welcome back to my channel Sangita Lifestyle. তারপরে
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
পুরো ভিডিওটা দেখো।
এই ভিডিওটা ছিল জুন মাসের 25 তারিখে। ভিডিও এডিট করার খুবই সমস্যা হচ্ছে, তাই পারছি না, শরীরটা আর টানছে না, জানো তো, এত কাজের পরে আর শরীর টানছে না। দেখো সকালবেলা উঠে পড়েছি, এদিকে বালি ফেলছে আর এখানে আমি বসেছিলাম, ঠিক আছে। সকালবেলা উঠে পড়েছি, এখন ঘুমটা খুবই কম হচ্ছে। আর এদিকে দেখো সিমেন্ট নাকি ওটাও চলে এসছে। বনুকে দেখো, বনু ঘুম থেকে উঠেছে। তারপরে আর কি বাগানে গেছিলাম, কিছু কাজ ছিল, ঠিক আছে। ওই দেখো কত বড় বড় বেগুন হয়েছে। দেখো আমার বনু এখানে শুয়ে আছে। চলো চলো বাগানটা দেখো, ওই যে ওখানে বাগানের ওই ঘরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের কাকাদের ঘর। সো ওখানে জিনিসপত্র রাখা হয়েছে। এদিকে দেখো ইট ফিটও চলে এসছে। চলো আমাকে না আর অন্ধকারে এবার বেশি দেখতে পাবে, কারণ অন্ধকারে এই ঘরে আলো ফালো অতটা নেই, ঠিক আছে। তাই ফোনের লাইটটা জ্বেলে আমি তোমাদের রান্নাটা দেখাচ্ছি, তাতে এমনি এরকম অন্ধকার দেখাচ্ছে, ঠিক আছে। আর দেখো এদিকে আলু আমি ভালোভাবে, নতুন আলু তো, তাই আমি ভালোভাবে পুকুর দিয়ে কচলে কচলে ধুয়ে নিয়েছি। তারপরে আর কি এতগুলো ডিম কেন তোমরা অবশ্য ভাবছো, হ্যাঁ আমার মামারা কাজ করছে, দাদা কাজ করছে না, তাই আর কি। এটা হচ্ছে সকালের টিফিন, আলু মাখা, ডিম আর হচ্ছে ডাল সিদ্ধ। আর দুপুরে এই যে ডিমের তরকারি করেছি। রাস্তাতে আর মাছ আনতে যাওয়া হয়নি, জানো তো আগের দিন না বিড়ালে কতগুলো মাছ খেয়ে নিয়েছে, দুরকম মাছ যেটা দেখানো হয়েছিল সব মাছ খেয়ে নিয়েছে। যাই হোক, এদিকে দেখো ঘরের মেঝেতে ইট পাতা হচ্ছে, কি ঢালাই ফেলবে না কি ফেলবে, তাই ইটগুলো পাতা হচ্ছে, ঠিক আছে। আমি যাই করি না কেন সব তো শেয়ার করা সম্ভব না, যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে তুলে ধরছি। দেখো মাও ইটগুলো দিচ্ছিল, মামা, এটা হচ্ছে আমার মামা, আর ভেতরে যে ছিল ওটা হচ্ছে আমার দাদা। যাই হোক চলো দেখতে থাকো। এই যে আমার পাখি, ঠিক আছে। তারপরে আর কি এই পাশের ঘরে হচ্ছে ভালো করে মাটিগুলো এ করে দেওয়া হচ্ছিল, যেহেতু ইটও পাতবে, ঠিক আছে। দেখো আমার মারা সব দাঁড়িয়ে ছিল, মানে এত ব্যস্ত আছি না কিছু বলার নেই আর, ঠিক আছে। স্বাভাবিক বুঝতেই পারছো ঘরের কাজ চলছে। আর এদিকে দেখো আমার হালাত কীরকমই হয়ে গেছে। একটা লজেন্স খেতে খেতে চলো তোমাদের সঙ্গে কথা বলছিলাম।
সো আমি এবার স্নান করতে যাব, চলো। তো স্নান করে এসেছি তাড়াহুড়ো করে, না আছে লিপস্টিক, না দিয়েছি মাথার চুল আঁচড়েছি, কিছুই না। মানে লিপস্টিকটা আছে বাট দিইনি, ঠিক আছে, কারণ এটাই খুব ব্যস্ত আছি। আর এই ভিডিও দুটো শ্যুট করেই আমাকে করতে হবে, জল আনতে হবে, আমি আর আমার মা। সো দেখো আমার অবস্থাটা, দেখো একবার মুখে চোখের অবস্থা। জল ফল আনছিলাম না, তাই আর কি পা হাত পায়ে খুবই ব্যথা হয়ে গেছে, ঠিক আছে চলো। এদিকে এখনও বালি সিমেন্ট মাখানো হচ্ছে, বললাম না ঢালাই ফেলবে নিচে মেঝেতে, তাই আর কি হয়েছে ঘরটা, বারান্দাটা হাফ হয়েছে। আর রাতের বেলা দেখো দেখা করছি ঘরেতে, আমার কাকার ঘরে আমি থাকি। সো একটু বসেছিলাম, ঠিক আছে, মা দাদা কথা বলছিল। আর রাতে হচ্ছে আমি এটাই খেয়েছি, ভাত ডিমের তরকারি ছিল আর একটু আলু মাখা। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।